সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি চলছে। স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নিয়েছিল দেশের শীর্ষ আদালত এবং সেক্ষেত্রে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের যেমনটা পর্যবেক্ষণ যে এই ঘটনায় এবার আইএমএ তাদেরকে যুক্ত করা হয়েছে। অন্যদিকে কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যেই এই মামলা প্রয়োজন ছিল এবং দেশের শীর্ষ আদালতে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তার ভূমিকাও প্রশ্নের মুখে। কেন বিষয়টি শুরুতে আত্মহত্যা বলা হলো সেই প্রশ্ন কিন্তু উঠছে ইতিমধ্যেই। যখন ভাঙচুর হলো তখন পুলিশ কি করছিল সেই প্রশ্নও তোলা হচ্ছে। পদ পদত্যাগের পর সন্দীপ ঘোষকে কেন অন্যত্র নিয়োগ সেই প্রশ্নই কিন্তু তোলা হয়েছে দেশের শীর্ষ আদালতে। প্রশ্ন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে শুরু হয়েছে আরজিকর মামলা। স্বতঃপ্রণোদিতভাবে মামলা গ্রহণ করেছিল দেশের শীর্ষ আদালত এবং প্রধান বিচারপতির বেঞ্চেই এই মামলার শুনানি চলছে এবং আইএমএ কে যুক্ত করা হয়েছে ইতিমধ্যেই এই মামলাতে। কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতেই এই মামলার প্রয়োজন ছিল, এমনটাই কিন্তু পর্যবেক্ষণ দেশের শীর্ষ আদালতের। এবং সেই ক্ষেত্রে দেশের শীর্ষ আদালতে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় তিনি বেশ কিছু প্রশ্ন তুলেছেন যে কেন প্রথমে এই বিষয়টিকে আত্মহত্যা বলা হলো, সেই প্রশ্ন যেমন একদিকে তোলা হয়েছে দেশের শীর্ষ আদালতে, পাশাপাশি যখন ভাঙচুর হলো তখন পুলিশ কি করছিল সেই প্রশ্নও তোলা হয়েছে শীর্ষ আদালতে। পদত্যাগের পর সন্দীপ ঘোষকে কেন অন্যত্র নিয়োগ করা হলো প্রশ্ন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি চলছে। কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতেই এই মামলার লক্ষণীয়। সর্বভারতীয় প্রেক্ষাপটে মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে চাই, পর্যবেক্ষণ প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের। ইতিমধ্যেই আইএমএ, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, তাদেরকে আরজিকরের মামলাতে যুক্ত করা হয়েছে। অন্যদিকে দেশের শীর্ষ আদালতে সেখানেও বেশ কিছু প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, যেখানে কেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ তাকে অন্যত্র সরিয়ে দেওয়া হলো, কেন পুলিশ প্রথমেই এই ঘটনায় পদক্ষেপ করলো না, সেই প্রশ্নই তোলেন দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতি। সিবিআই এবং রাজ্যকেও পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট পেশ করার নির্দেশ।